বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে দেওয়া হয় গর্ভবতী ভাতা এবং হচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে দেওয়া হয় আপনাদের বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা এবং উপবৃত্তির টাকা দেওয়া হয় প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে। তো ভিউয়ার্স, আমি এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদেরকে লাস্ট একটা আপডেট জানাবো। সেটা হচ্ছে যে কুরবানি ঈদের আগেই কিন্তু আপনাদের যে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা রয়েছে সেটা চতুর্থ কিস্তিটা দেওয়া হবে। এটা কিন্তু আমি অলরেডি দুইটা ভিডিও এর আগে আপনাদেরকে দিয়ে দিয়েছি এবং সেই ভিডিওগুলোর কথা অনুযায়ী কিন্তু আজকে সমাজসেবার যেই মনে করেন যে কার্যালয়ের সরি যে অধিদপ্তরটি রয়েছে সেই অধিদপ্তর থেকে একটি চিঠি ইস্যু করে তাদের ওয়েবসাইটে পাবলিশ করা হয়েছে। সেই অনুপাতে আমি যে অনুপাতে আপনাদেরকে বলেছিলাম এবং যে যে তারিখগুলোর কথা বলেছিলাম, অর্থাৎ এপ্রিল মাসের মনে করেন যে হচ্ছে আপনাদের তিরিশ তারিখ থেকে শুরু করে মে মাসের পনেরো তারিখের মধ্যে এবার কিন্তু প্যারোলটা নিবে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে ঈদুল ফিতরের আগে মাত্র তিন দিনের মধ্যে প্যারোল নেওয়া হলেও এবার কিন্তু পনেরো দিন সময় দিয়েছে। তো ভিউয়ার্স, এখানে যারা উপবৃত্তির টাকার জন্য অপেক্ষা করতেছেন মে মাসেই কিন্তু উপবৃত্তির টাকা দিবে। তবে একটা শর্ত রয়েছে, সেই শর্তটা অবশ্যই আপনাকে মানতে হবে, না হলে কিন্তু টাকা পাবেন না। এবং গর্ভবতী ভাতা ষোলোশো টাকা, এটা কিন্তু কুরবানি ঈদের আগে দেয়া হবে, কিন্তু সেখানেও একটা শর্ত রয়েছে, সেই শর্ত যদি না মানেন তাহলে কিন্তু আপনি ষোলোশো টাকা পারবেন না। তো ভিউয়ার্স, আমি আসলে চিঠিটা সম্পর্কে আপনাদেরকে বলি যে এই চিঠিতে যে তারা যে বলেছে যে আসলে তিরিশ এপ্রিল হতে পনেরো মে দুই হাজার পঁচিশের মধ্যে চব্বিশ পঁচিশ অর্থ বছরে চতুর্থ কিস্তির নির্ভুল পেরোলটা কিন্তু তাদেরকে পাঠাইতে হবে। প্রত্যেকটা সমাজসেবার যে মনে করেন যে কার্যালয় রয়েছে অর্থাৎ উপজেলা পর্যায়ে তাদেরকে কিন্তু পাঠাতে হবে। কিন্তু বিষয়টা হলো যে আপনারা জানেন যে পেরোলের জন্য সর্বোচ্চ সময় দেয় দশ দিন, আর তারপরে হচ্ছে সর্বনিম্ন সময় দেয় তিন দিন। তো তাহলে এবার কেন পনেরো দিন দিল? ভিউয়ার্স, এখানে কিছু কিছু আর্টিকেল রয়েছে, কিছু কিছু ওয়ার্ড রয়েছে, সেগুলো সম্পর্কে বুঝতে হবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে এই আর্টিকেলের মধ্যে কয়েকটি ওয়ার্ড খুবই গুরুত্বপূর্ণ। সেখানে বলা হয়েছে যে চব্বিশ পঁচিশ অর্থ বছরের নিয়মিত এবং বর্ধিত উপকারভোগীদের যাচাই বাছাই সম্পূর্ণ করে জীবিত ও সঠিক হিসাব নম্বরের অনুকূলে চতুর্থ কিস্তির অর্থ প্রেরণের নিমিত্ত সংশ্লিষ্ট উপজেলা শহর সমাবেশ অফিসার কর্তৃক নির্ভুল প্রেরণ আবশ্যক। অর্থাৎ এখানে বলা হয়েছে যে যারা মনে করেন যে নিয়মিত রয়েছে সেই সাথে বর্ধিত উপকারভোগী, অর্থাৎ বর্ধিত উপকারভোগী বলতে আপনারা জানেন যে আসলে দুই হাজার তেইশ সালের মনে করেন যে একটা আবেদন হয়েছিল এবং দুই হাজার চব্বিশ সালে কিন্তু একটা হচ্ছে প্রতিবন্ধী ভাতার আবেদন করা হয়েছিল। এবং আমি আপনাদেরকে বলে আসতেছিলাম দুই হাজার চব্বিশ সালের অগাস্ট মাস থেকে যে আসলে আপনাদের যেই কাঙ্ক্ষিত ভাতার টাকাটা সেটা কিন্তু আপনাদেরকে পুরো চূড়ান্তভাবে সিলেক্ট করা হলেও কিন্তু আপনাদের জন্য বাজেট থাকলেও টাকাটা কিন্তু আপনাদেরকে চতুর্থ কিস্তিতে দেওয়া হবে। তো আমরা এখন কিন্তু চতুর্থ কিস্তির এই যে আর্টিকেলটা রয়েছে সেই আর্টিকেলে আসে এই কয়েকটি ওয়ার্ডের মধ্যে যে বিষয়টা পালাম সেটা হচ্ছে যে বর্ধিত উপকারভোগীদের যাচাই বাছাই, অর্থাৎ যারা মনে করেন যে দুই হাজার তেইশ সালে দুই হাজার চব্বিশ সালে যাদেরকে নির্বাচন করা হয়েছে, তবে দুই হাজার পঁচিশ সালে যাদেরকে নতুন এমআইএস এ নির্বাচন করা হয়েছে তাদের কিন্তু ভাতার টাকা পাওয়ার সম্ভাবনা একেবারে কম, অর্থাৎ এক পার্সেন্ট রাখতে পারেন।
তবে যারা নিয়মিত ছিলেন এবং যারা হচ্ছে নতুন করে আবেদন করেছিলেন তাদের টাকাটা অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো আশা করি যে যেহেতু পনেরো দিনের সময় দেওয়া হয়েছে প্যারোলের, যদি কোনো কিছু উপজেলা বা উপকূলীয় কিছু কিছু উপজেলা রয়েছে বা পার্বত্য চট্টগ্রামের, এগুলো যদি কোনো কিছু সার্ভারের সমস্যা দেখা দেয় বা তাদের কাজের সমস্যা হয়, তাহলে আশা করি যে হয়তো বা বিশে মে পর্যন্ত এই প্যারোলটাকে বর্ধিত করতে পারে। তবে আপনাদের টাকাটা এই প্যারোলটা যাওয়ার দুই থেকে তিন দিনের মধ্যেই কিন্তু সমাজ কল্যাণের মন্ত্রণালয়ের যেই সেগুনবাগিচার অফিস রয়েছে তারা কিন্তু দেওয়ার চেষ্টা করে, অর্থাৎ বাহাত্তর ঘন্টার মধ্যেই টাকা আপনারা পেয়ে যাবেন। তবে এবারে টাকাটা কিন্তু আপনারা কোরবানি ঈদের অনেক আগেই পেয়ে যাচ্ছেন এবং সেই সাথে আপনারা যারা উপবৃত্তির জন্য অপেক্ষা করতেছেন, তো উপবৃত্তিরও কিন্তু একটি প্যারোলের চিঠি চলে এসেছে। সেটা আপনার হচ্ছে এপ্রিল মাসের তেইশ তারিখ থেকে শুরু করে মে মাসের পনেরো তারিখ পর্যন্ত এটার কিন্তু লাস্ট ডেট দেওয়া রয়েছে। অর্থাৎ মনে করেন যে আপনার সমাজসেবার যে চিঠিটা রয়েছে সেটারও প্যারোলের লাস্ট ডেট হচ্ছে তিরিশ তারিখ, মে মাসেরও কিন্তু হচ্ছে প্যারোলের প্যারোলের লাস্ট ডেট হচ্ছে সেটা উপবৃত্তির, সেটাও কিন্তু মে মাসের পনেরো তারিখেই শেষ হচ্ছে। এবং সেই সাথে গর্ভবতী ভাতা, আপনারা জানেন যে গর্ভবতী ভাতা ইদানিং কিন্তু প্রতি মাসে আটশো টাকা করে দিচ্ছিল। তো ভিউয়ার্স, এবার আসলে কিছু কিছু উপজেলা প্যারোল পাঠাতে পারলেও ঈদ এবং অন্যান্য বন্ধের কারণে তারা কিন্তু নির্ভুল প্যারোলটা দিতে পারেনি, যার কারণে হয়তোবা তারা আপনাদেরকে মে মাসের চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত যে গর্ভবতী ভাতাটা রয়েছে, অর্থাৎ এপ্রিল এবং মে মাসের দুইটাই মিলে ষোলোশো টাকা দেওয়ার জন্য তারা কিন্তু চেষ্টা করতেছে। তবে ভিউয়ার্স, এবার কিন্তু আপনারা টাকাগুলো খুব দ্রুত পাবেন এজন্যই যে নগদের যে সিস্টেমগুলো রয়েছে বা যে হ্যাসেলগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব দ্রুত তাদেরকে ঠিক করে টাকাটা দিতে হবে। এবং এবারে যে প্যারোলগুলো নেওয়া হবে এগুলো কিন্তু দীর্ঘ সময় ধরে নেওয়া হবে, যার কারণে খুব সুন্দরভাবে যাচাই বাছাই করে এমনভাবে মনে করেন যে আপনাদের তথ্যগুলো এমআইএসে এন্ট্রি করা হবে যে আপনাদের এবার কিন্তু টাকাটা বাদ যাওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণ এটা হচ্ছে যে চব্বিশ পঁচিশ অর্থ বছরের একেবারে শেষ কিস্তি, অর্থাৎ এখানে যার যত টাকা বাকি রয়েছে সমস্ত টাকা কিন্তু বুঝিয়ে দিতে হবে। তো ভিউয়ার্স, আশা করি যে যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। ধন্যবাদ। আর চিঠিটা যারা সরাসরি দেখতে চান তারা গ্রুপে গিয়ে আমার ওখানে ইমেজ আকারে এই চিঠিটি পেয়ে যাবেন। ধন্যবাদ।